নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্টারেদের অন্দরমহল। বর্তমান সময়ে ধারাবাহিকগুলি এখন trp নির্ভর, তাই প্রত্যেক সপ্তাহে trp জানার জন্য অধীর আগ্রহে থাকেন দর্শকরা। প্রতি সপ্তাহে চলে ধারাবাহিকে ধারাবাহিকে লড়াই। চলুন এই সপ্তাহে জেনে নেওয়া যাক কোন ধারাবাহিককে পেছনে ফেলে টিআরপির তালিকায় এগিয়ে গেল কোন ধারাবাহিক। এই সপ্তাহে টিআরপির তালিকায় দেখা যাচ্ছে বিরাট চমক। এবার জিকে পেছনে ফেলে এগিয়ে স্টার। স্টার জলসার পরশুরাম এবার প্রথম স্থানে, তার TRP rating seven point four. টিআরপির তালিকায় দ্বিতীয় স্থানে আছে ফুলকি, তার রেটিং সিক্স পয়েন্ট নাইন। তৃতীয় স্থানে জগদ্ধাত্রী ও চিরসখা, তাদের TRP সিক্স পয়েন্ট সিক্স। অন্যদিকে টিআরপির তালিকায় চতুর্থ স্থান দখল করেছে স্টারের সদ্য শুরু হওয়া ধারাবাহিক রানী ভবানী, তাদের TRP সিক্স পয়েন্ট ফাইভ। এবং পাঁচ নম্বরে রয়েছে স্টার জলসার রাঙামতির তীরন্দাজ ও জিয়ের পরিণীতা, তাদের TRP সিক্স পয়েন্ট ফোর।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।